আজকে পশ্চিমবঙ্গ সরকারের যে সামগ্রিক একটা পরিস্থিতি এখন, যার জন্য 26,000 মানুষের চাকরি চলে গেছে। শুধু তো 26,000 নয়, 26,000 মানে তার সাথে জড়িত প্রায় 1 লাখের ওপরে লোক যে এখন সাংঘাতিক চরম অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, মানসিক বিপর্যস্ত, সেই নিয়ে কিছু কথা বলতে চাই। অনেকে বলছেন যে বেসরকারি সংস্থার কর্মীদেরও তো মাঝে মাঝে চাকরি যায়, তখন তারা কি সম্পূর্ণরূপে ভেঙে পড়েন? তারা আবার কোনো চাকরি খুঁজে নেন। তাহলে ssc শিক্ষকদের চাকরি হারানোর কারণে এত চরম হতাশা কেন? যারা এমন কথা বলছেন তারা ভুলে যাচ্ছেন যেন সরকারি এবং বেসরকারি চাকরির মধ্যে বেশ কিছু মৌলিক পার্থক্য আছে। বেসরকারি চাকরি দ্রুত পাওয়া যায়, আবার দ্রুত হারানোরও সম্ভাবনা থাকে। সরকারি চাকরি পাওয়া দীর্ঘ সময় সাপেক্ষ বিষয়। একটা সরকারি চাকরির বিজ্ঞাপন কবে বের হবে সেই আশায় অপেক্ষাতে থাকেন বহু প্রার্থী। আবেদন করার পর বহু মাস পরে লিখিত পরীক্ষা হয়, তারও বহু মাস পরে লিখিত পরীক্ষার রেজাল্ট বেরোবে। যদি সফল হয়ে থাকেন তবে তারও বহু মাস পরে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউয়ের ফল বেরোতে আরও বহু মাস অপেক্ষা করতে হবে। এরপরে পুলিশ ভেরিফিকেশান ও মেডিকেল টেস্ট হবে। এই সবের রেজাল্ট ঠিকঠাক হলে তবে আপনি সরকারি নিয়োগপত্র হাতে পাবেন। পুরো প্রসেসটা সম্পূর্ণ হতে সাধারণত 2.5-3 বছর বা আরও বেশি সময় লাগে। যেখানে আবেদন করার পর 7 দিনের মধ্যেই বেসরকারি সংস্থা একটি ইন্টারভিউ নিয়ে জয়েন করিয়ে দেয়, সেখানে বহু মানুষ কেন সেই সুযোগ ছেড়ে বছরের পর বছর ঘরে বসে থেকে সরকারি চাকরির প্রিপারেশন নেন? কারণ তারা এটা জানেন যে সরকারি চাকরিতে একবার ঢুকতে পারলে একমাত্র কোনো বেআইনি কাজে ফেঁসে না গেলে চাকরি যাবে না। দেশের অর্থনীতি যতই খারাপ হয়ে যাক, সরকার আপনাকে 60 বছর বয়স পর্যন্ত চাকরি করার সুযোগ দেবে এবং অবসরের পরে পেনশন ও দেবে। বেসরকারি চাকরিতে সংস্থার আর্থিক স্বাস্থ্য খারাপ হলে অথবা কর্তৃপক্ষের সাথে কোনো কর্মচারীর সম্পর্ক খারাপ হলে সহজেই চাকরি চলে যায়, কিন্তু সরকারি সংস্থাতে এমন হয় না।
আবার একটা জিনিস দেখুন, একটি বেসরকারি সংস্থার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনি অন্য বেসরকারি সংস্থাতে ইন্টারভিউ দিয়ে আরও উচ্চ বেতনে চাকরি পেতে পারেন। তাই বেসরকারি চাকরিতে মানুষ চেষ্টা করে যেমন করে হোক কাজ শিখে নিতে। প্রাইভেট সংস্থাতে একটা কথাই আছে, love your work not your company. আপনি যদি আপনার পেশাকে ভালোবাসেন এবং কাজ শিখতে পারেন, আপনার চাকরির অভাব হবে না। অন্য বেসরকারি সংস্থা আপনাকে আরও ভালো অফার দেবে। সরকারি সংস্থাতে খুব ভালো কাজ করলেও যা বেতন তাই পাবেন। যখন সময় হবে তখনই প্রমোশন হবে। একমাত্র খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই কোনো বেআইনি কাজে ফাঁসা চলবে না। আপনার জন্য সরকারের যদি বড় আর্থিক ক্ষতি হয় তখন চাকরি চলে যেতে পারে। এই কারণে সরকারি চাকরিতে ভালো কাজ করার থেকেও নিজেকে বাঁচাতে ব্যস্ত থাকে কর্মচারীগণ। সরকারি চাকরি সহজে যায় না, কিন্তু কোনোভাবে যদি সরকারি চাকরি চলে যায় তবে ধরে নেওয়া যায় যে আপনি কোনো বেআইনি কাজে ফেঁসে গেছেন। এই ক্ষেত্রে ভবিষ্যতে কোনো চাকরি পাওয়াই আপনার পক্ষে কার্যত অসম্ভব হয়ে যাবে। এছাড়া সরকারি চাকরি সাধারণত এন্ট্রি লেভেলেই পাওয়া যায়। সরকারি কর্মজীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন চাকরি পাওয়ার সুযোগ খুবই সীমিত। যারা গত 10 বছর ধরে ssc র মাধ্যমে স্কুল শিক্ষকের চাকরি করছেন, তারা পড়িয়েছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের। কিন্তু যখন ssc তে বসবেন তখন তাদের অনার্স ও মাস্টার লেভেলের প্রশ্ন ফেস করতে হবে। দীর্ঘ 10 বছরের অনভ্যাসের পর তারা কি খুব সহজে ফ্রেশ ক্যান্ডিডেটদের সাথে প্রতিযোগিতাতে পেরে উঠবেন? প্রশ্নগুলি যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের হতো তবে কর্মরত শিক্ষকদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকতো। বেসরকারি চাকরির ইন্টারভিউতে এক্সপিরিয়েন্সড বয়স্ক প্রার্থীদের কলেজ বিশ্ববিদ্যালয়ের সিলেবাস থেকে প্রশ্ন করা হয় না। তাদের প্রশ্ন করা হয় যে আগের কোম্পানিতে তারা কী কাজ করেছেন, কী ধরনের অভিজ্ঞতা অর্জন করেছেন সেই বিষয়। দীর্ঘ আলোচনা থেকে বুঝতেই পারছেন যে সরকারি ও বেসরকারি চাকরির মধ্যে মৌলিক পার্থক্য কত বেশি। আপনি যখন বেসরকারি সংস্থাতে ঢুকেছেন তখন আপনি জানেন যে মাঝে মাঝে কোম্পানি চেঞ্জ করতে হতে পারে। আপনার কেরিয়ারের উন্নতির জন্য এটা জরুরি।
কিন্তু সরকারি চাকরিতে অনেক অপেক্ষার পরে লোকে এই জন্যই ঢোকে যে বারবার চাকরি পরিবর্তন করার চিন্তা এখানে নেই। একটা নিরাপদ স্থির চাকরি যারা চান তারাই সরকারি ক্ষেত্র থেকে অগ্রাধিকার দিয়ে থাকেন। সেই রকম চাকরি যখন কোনো বেআইনি কাজে যুক্ত থাকার অভিযোগে চলে যায়, তখন সেই দুঃখ আর মানসিক চাপ সামলানো মোটেই সহজ কাজ হয় না। এটা আমি ফেসবুক থেকে পেয়েছি কোনো একটা মানুষের কথা, কিন্তু একজন মানুষের কথা না, আমার ব্যক্তিগত মতামত এই কথাই বলছে। আজকে এই সমস্ত কিছু আমি আমার চ্যানেলে এই জন্য শেয়ার করলাম, এটা কোনো গল্প নয়, এটা হচ্ছে জীবনের কথা, যা আপনাকে পরিষ্কারভাবে বুঝতে হবে।